আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছি, কিন্তু আমার আম্মু এখন একটু অসুস্থ। আমার আম্মুর জন্য সবাই প্লিজ দোয়া করবেন। অ্যাকচুয়ালি আম্মুর হাতটা অনেক দিন যাবতই মানে হাতের প্রচুর পেন, অনেক পেন। আর আম্মু যেহেতু ডায়াবেটিস আছে, সো হয়তো মেবি ডায়াবেটিস থেকে এরকম প্রবলেমটা। তো আম্মু একটু ইদানিং একটু অসুস্থই। তো ফ্যামিলির লোক সাপোজ অসুস্থ থাকলে কিন্তু একটু খারাপ লাগেই, তাই না? প্রচুর হাতে ব্যথা থাকে আম্মু সব সময় হাতটার মধ্যে। তো আমার আম্মুর জন্য সবাই প্লিজ দোয়া করবেন। আর এই তো বাসায় সেদিন পুঁই শাক আনা হয়েছিল, আর মাশাল্লাহ শাকগুলো কিন্তু খুব ফ্রেশ ছিল। আর ফ্রেশ ফ্রেশ শাক কিন্তু খেতে ভালো লাগে। তারপরেই তো এখন শাকগুলো তখন আমরা মাছ দিয়ে রান্না করেছিল, এখন শাকগুলো কষিয়ে রান্না করবে। তো ফার্স্ট একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছে, তেলটা যে একটু গরম হয়ে গিয়েছে, তারপর হচ্ছে গিয়ে এখন পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছে। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। তারপরে তো পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে। আর শাকটা কিন্তু মাছ দিয়ে কষিয়ে রান্না করেছে। তারপর পরিমাণ মতো এই তো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে গিয়ে মরিচের গুঁড়ো দিয়ে এখন আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। এখন তারপর আবার একটু নাড়াচাড়া ভালোভাবে করে নিচ্ছে। আর চুলার আঁচটা কিন্তু অনেক বাড়িয়ে দেয়নি, মানে মিডিয়াম আঁচে রেখেছে। আর শাকগুলো কিন্তু মাছ দিয়ে যখন রান্না করেছে, মানে মাছগুলো ভেঙে চুরে মানে রান্না করেছে একটু হালকা। তারপর এখন এই তো মাছগুলো দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে গিয়ে পুঁই শাকের ডাঁটা আর আলু দিয়ে দিয়েছে। দিয়ে এখন আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছে। তারপরে এই তো একটু পরিমাণ মতো আবার পানি দিয়ে দিয়েছে, কারণ অনেক সময় তো ডাঁটা হতে একটু টাইম লাগে, মানে শাকের তুলনায় ডাঁটা হতে একটু টাইম লাগে না। সো আগে ডাঁটা আর আলু দিয়ে দিয়েছে, দিয়ে তারপর এই তো আবার একটু পানি দিয়ে দিয়েছে পরিমাণ মতো।
যেই ডাঁটা অল্প একটু সিদ্ধ হয়ে যাবে তারপর শাকগুলো দিবে, মানে একটু আরেকটু যখন ডাঁটা একটু কষিয়ে নেবে এখন আলু দিয়ে মাছগুলো, তারপর মাছ আলু আর ডাঁটা যে একটু কষানো হয়েছে, তারপর এখন একটু আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এইভাবে কিন্তু অনেক সময় শাক দিয়ে খেতে ভালো লাগে। তো এখন আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আর শাক কিন্তু অনেক সময় ভাজি থেকে আছে না যে মাছের মাথা দিয়ে কিংবা মাছ দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে। যে একটু কষানো হয়েছে এখন, তারপর শাকগুলো আবার আম্মু দিয়ে দিচ্ছে। আর এইভাবে কিন্তু শাক রান্না করলে অনেক মজা লাগে। কার কাছ থেকে কীরকম লাগে জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো লাগে খেতে, এতটা কিন্তু মন্দ হয় না। তো এখন শাকগুলো দিয়ে এখন আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আর আপনারা প্লিজ কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না, সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখবেন। এটা আপনাদের সবার কাছে একটা মোস্ট রিকোয়েস্ট, কেউ কারো ভিডিও টেনে টেনে দেখবেন না, সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখবেন। আর এই তো শাকগুলো দিয়ে এখন আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। আর চুলার আঁচটা কিন্তু কেউ অনেক মানে হাই হিটে রাখবেন না, সবাই মিডিয়াম আঁচে রাখার চেষ্টা করবেন। কারণ অনেক সময় হাই হিটে রাখলে হয় কি, তো একটু আধা কাঁচা আধা কাঁচা থাকার সম্ভাবনা থাকে না, সেই জন্য। তারপরে এই তো শাক দিয়ে, পুঁই শাক দিয়ে, তারপর ডাঁটা দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে হয়ে গেল একটি মজাদার রেসিপি। আপনারা চাইলেও কিন্তু এভাবে শাক দিয়ে মাছ দিয়ে রান্না করতে পারেন। আর শাক দিয়ে মাছ রান্না কিন্তু খুবই মজার হয় এভাবে। তারপরেই তো আবার সেদিন পেঁপে রান্নাও করেছিল বাসায়। অনেক সময় হয় না যে আমরা যারা মানে ভেজিটেবল খেতে চাই না যারা অনেক সময়, তো সেদিন আবার আম্মু পটল দিয়ে আলু দিয়ে তারপর হচ্ছে গিয়ে মাছের মাথা দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছিল। তো তাহলে তিনটা সবজি আমাদের একসাথে খাওয়া হয়, তাই না? অনেক আছে যে পেঁপে ভাজি খেতে তেমন পছন্দ করেন না, তো এইভাবে কিন্তু পেঁপে সবাই তরকারি দিয়ে খাওয়া যায় অনায়াসেই। তো ফার্স্টে সবগুলো মশলা আম্মু কষিয়ে নিয়েছে, যেমন তেল দিয়ে, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে কষিয়ে নিয়ে তারপরেই তো এখন তার মধ্যে তার পটল আর আলু দিয়ে একটু হালকা মানে অল্প একটু ইয়ে করে নিয়েছে, কষিয়ে নিয়ে তারপরে এই তো পেঁপেগুলো দিয়ে দিয়েছে। আর পেঁপেগুলো কিন্তু আগে ফার্স্ট আম্মু সিদ্ধ করে নিয়েছে। পেঁপেগুলো একটু সিদ্ধ করে নিয়ে তারপর একটু পেঁপেগুলো ধুয়ে নিয়েছে। তারপরে তো মাছের মাথা দিয়ে দিয়েছে। আর মাছের মাথা দিয়ে কিন্তু পেঁপে ভেঙে চুরে রান্না করেছে। মাছের মাথাটা আম্মু একটু হালকা ভেঙে ভেঙে দিয়েছে। আর এভাবে কিন্তু রান্না করলে খেতে ভালো লাগে। আপনারাও আপুরা বা আন্টিরা যারা আছেন কিংবা ভাইয়ারা যারা সবাই অনেকে আছে না রান্না করে খেতে হয়, সো তারা কিন্তু এভাবে অনায়াসে রান্না করতে পারেন। তাহলে কিন্তু এভাবে রান্না করে খেতে ভালো লাগে। আর তারপরেই তো যে এখন একটু কষিয়ে নিয়েছে, তারপর হচ্ছে গিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে। দিয়ে তারপরেই তো আবার একটু ভালোভাবে কষিয়ে নেবে। তারপর যেই একটু ভালোভাবে কষানো হবে তার মধ্যে ধনিয়া পাতা দিবে। আর যারা ধনিয়া পাতা ফ্লেভার পছন্দ করেন না তারা ধনিয়া পাতা স্কিপ করতে পারেন, নাও দিলে পারেন। তারা জিরার গুঁড়ো যেটা আছে সেটা দিতে পারেন। তো আমার আম্মা আবার ধনিয়া পাতা দিয়ে দিয়েছে। আর আমার চ্যানেলটি পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ আমার চ্যানেলটা ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। এই তো পরে রান্নাটা হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম।